40 টাকা করে তুলেছিলেন,
40 টাকা। তো এই বড় হাঁস হলে গোস্তর মাপে কিরাম দামে আছে?
তাতে 500 হলে একটা বিক্রি হয়।
500।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, হেয়ার ফার্মের পক্ষ থেকে স্বাগত। এই যে আবার সেই হাটুরি বঙ্কুরি তলা হাঁসের খামারে আইছি, যেটা বামুমান হাঁসের খামার। তা আপনারা দেখতে চান, এই দেখেন হাঁস এখানে ওখানে ওই মাঠ দিয়ে খাচ্ছে। আজকে ওই হাঁসের খামারের পরিচিত করে দেবো, কিন্তু আজকে অন্য হাঁস দেখতেছি সম্পূর্ণ লড়া। তো আপনারা আমাদের সাথেই থাকেন। আজ আপনারা একটু জেড কি ধরনের লড়া হাঁস পোষে, লড়া হাঁস তো আপনারা চেনেনই।
নড়া।
আসেন দেখা যাক কি হয়। গরান পড়ে যাওয়ার ভয়। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
হ্যাঁ
আবাহান। এই যে আপনার হাঁসের খামার আপনার, ও কতটি হাঁস আছে?
হ্যাঁ, 700
700। হাঁস দেখে মনে হচ্ছে লড়া হাঁস।
মোটি লড়াই এই গোস্ত।
ও মানে আপনারা ছোটটা লড়া বুঝি কিনেছেন ওই মাংস হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে লড়া লড়া দেখতেছেন, এই দেখেন হাঁস দেখেন। আমি তারপর বলতেছি লড়া কি জন্য, তাও এটা আপনারা জানাচ্ছি। এই দেখেন হাঁস সম্পূর্ণ লড়া।
হ্যাঁ,
দেখেন এই যে দল ধরে 700 হাঁস আছে এখানে, আর ওই যে মাঠে আছে আসতেছে। এই দেখেন কতটি হাঁস খালি, শুধু লড়া, একটাও লড়ি নাই। দেখেন
খালি লড়া।
আয় এই দেখেন উঠে গেল, উঠে গেল।
আয় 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 আয়,
এই লড়া লড়া হাঁস 700 আছে। দেখেন লড়া কিন্তু ডিম দেয় না, আপনারা জানেনই ডিম দেয় না।
না খালি গোস্ত হয়।
তারপরে দেখি ওই যে আর এক গ্রুপ আসতেছে, দেখেন ওই যে আসতেছে, আপনারা ফলো রাখেন। এই যে এক গ্রুপ আসতেছে, এগুলো লড়া হয়তো।
রা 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 রা
এই যে এই ওই যে আসতেছে ওইগুলো,
সামনে মারবি, সামনে।
এই যে ওই যে হাঁস দিয়েছেন আর এক গ্রুপ আসতেছে। পানি কন্যা নামা দাও, ওইগুলো নামা দাও।
না বাদে
এই দেখেন অনেক হাঁস।
আরে আরে তখন করতে হয়।
হবে না,
ওই দিন তারা দেন, ওই দিন তারা দেন,
এই দেখেন হাঁস কত দর্শক,
ওই দিক দিয়ে তারা দেন, কেউ
এই দেখেন সম্পূর্ণ লড়া হাঁস। এই আমার
তারা দেন ওই দিক দিন, সব এদিক চলে আসুক। উঠি যাচ্ছে কে? ওই ওদিক নাও দাও, নাও দাও,
এবার এদিক ধরো, এই আমার দুজন সহোদর আঙ্কেল এদিকে আসেন,
এনে আসেন আপনারা, এদিকে আসেন। শুনে যাই তারা, আমি এদিক দিয়ে সবই দেখি।
কথা শোনা যাবে না।
তো শোনা যাবে নিলেন, আপনি একটু আগে আসেন।
এদের এখানে ধরো, খালি কথা এখানে হাঁস না ওঠে না ওঠে কাকাই ধরে।
হ্যাঁ আসো থাক, নেন।
আচ্ছা আঙ্কেল, এখানে যে 700 হাঁস আছে, 700 হাঁস লড়া, তো আপনি বাচ্চা কিনেছিলেন কত করে একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
একটু একটু আগা দাঁড়ান, একটু আগা দাঁড়ান, একটু আগা দাঁড়ান, একটু আগা দাঁড়ান,
40 টাকা করে তুলেছিলেন,
40 টাকা। তো এই বড় হাঁস হলে গোস্তর মাপে কিরাম দামে আছে?
তাতে 500 হলে একটা বিক্রি হয়।
500। দর্শক 40 টাকা করে পোষের পরে বড় হলে ওটা গোস্তর মাপে 500 করে বেচে। যাই হোক, অনেক লোক লড়া পোষে, লরি পোষে, লরি হয়তো এরা লরি পোষে দেখেছে সিজন আছে, সিজন অনুযায়ী এরা লড়া পোষে, আবার সিজন অনুযায়ী লরি পরে, লরি পোষে, দুইটাই পোষে খামার।
দুইটাই বসে আর কি খামারিটা
এটা হচ্ছে ভ্রাম্যমান খামার।
একটু আগা দাঁড়ান।
তো এ খাদ্য আপনি খাদ্য কয় মাস পোষেন? পোষার পর বড় হয়।
12 মাসই থাকে আর কি।
হ্যাঁ, এখন একটা বাচ্চা এনে কয় মাস রাখা যায়?
তাতে 5 মাস।
5, 4, 5, 4-5 মাস। 4-5 মাস পোষার পরে ওইটা গোস্তর মাপে বিক্রি করে। তো হচ্ছে আপনার এই এর আগের চালান তো মনে হয় বেশি দিতেন, বেশি পরে আনবেন।
হ্যাঁ,
তো এইটা ফুলে যাওয়ার পরে আবার প্রস্তুতি আবার বাচ্চা দেন।
আবার বাচ্চা উঠাবো
যাক, ধন্যবাদ আপনাকে। যে দর্শক দেখেন, আপনিও এরকম খোলা মাঠে পুষতে পারেন। আর খাবার কি মাঠেই খাওয়ান না বাসায় নিয়ে যান?
না, মাঠে খাবে কি বাসা লাগে,
মাঠেও খায়, আবার বাসায় কিছু খাদ্য দেয়। তো হচ্ছে দর্শক দেখেন, ওই দেখেন মাঠ দিয়ে খাচ্ছে, একাই খাচ্ছে, বেড়া বেড়া খাবেনি, হয়তো একটু খালি ফলো রাখা লাগে, অন্য কোনো জায়গায় যায় নাকি।
বেড়া বেড়া খায়।
রাতে কি এখানেই রাখেন?
রাতে বাসায় নিয়ে যায়, বাসা আছে।
রাতে বাসায় নিয়ে যায়, বাসা হয়তো আশপাশে বাসা। তো thank you কাকা, আপনাকে ধন্যবাদ। এই দর্শক, তো এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা, আপডেট পাওয়ার জন্য আপনারা near farm চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখেন, যাতে পরবর্তী আপডেট পান। ধন্যবাদ।
আচ্ছা।